আসসালামু আলাইকুম সবাইকে, welcome করছি আমার আজকের এই নতুন ব্লগটি দেখার জন্য। আশা রাখছি যে যেখান থেকে বসে আমার এই ঈদের ব্লগটি দেখছেন না কেন, মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আর ফাইনালি আপনাদের সাথে আমাদের Eid এবং পহেলা বৈশাখের আনন্দঘন মুহূর্তগুলো আপনাদের সাথে vlog আকারে শেয়ার করতে চলে এসেছি। আর এটা হচ্ছে ঈদের দিন সকালবেলার ক্লিপ। তো সকালে এখানে আমরা সবাই মিলে একসঙ্গে নাস্তা করে নিচ্ছিলাম। তো বাবলি আপু এবং আমি যে যা তৈরি করেছি সেমাই পায়েস সবটাই এখানে টেবিলে নিয়ে এসেছি। তারপরে হচ্ছে বাবা এবং আমরা সবাই মিলে একসঙ্গে নাস্তাটা করলাম। তো এরপরে যে যার রুমে এসেছি, এদিকে সালামের পর্বটাও হয়ে গিয়েছে। বাচ্চারা টুকিটাকি ঘোরাঘুরি করে ওর চাচু তারপরে চাচি সবাই মিলে টুকটাক যা পেয়েছে সেগুলো নিয়ে ঘরে এসে এখন গোলে জান্নাত হচ্ছে উনাইশাকে সালামি দিবে বলছে, যেহেতু ও হচ্ছে বড় বোন। তো এই যে দেখেন উনাইশাকে ও সালামি দিয়েছে, আর ও তো সেটা বোঝে না, নিয়ে মুখে দেওয়া শুরু করে দিয়েছে। আর এই তো আমার মেয়েদেরকেও আমি সকাল সকাল উঠিয়ে গোসল করে ফ্রেশ করে রেডি করে দিয়েছিলাম। Eid মানেই আনন্দ, Eid মানেই খুশি, সবসময় এমনটাই হয়ে আসে। আমরা ঈদের দিন অনেক বেশি আনন্দ করি, উদযাপন করি দিনটাকে। এবারও বরাবর তেমনই হয়েছে, তবে এবার ঈদটা একটু ভিন্ন রকম ছিল, যেহেতু জান্নাতের বাবা আমাদের সাথে ছিলেন না। তো এই প্রথম দেখা গিয়েছে যে আমরা হয়তো জান্নাতের বাবাকে ছাড়া জান্নাত আমরা Eid কাটালাম, যে কোনো ঈদই একটা করলাম। আর তাছাড়া উনাইশেরও এটা প্রথম Eid ছিল। আর আমরা ঈদের দিন যেমন জান্নাতের বাবাকে অনেক বেশি মিস করছিলাম, তো তার অনুপস্থিতিটাকে অনেক বেশি ফিল করছিলাম। তো উনাইশাও মনে হয় সেমভাবে ওকে ফিল করছিল। তো ওদিন সারাদিনই দেখা গেছে ও বাবা বাবা বলছিল। তো এরপরে ঈদের দিন আমার তেমন একটা ভিডিও করা হয়নি, যেহেতু বললাম জান্নাতের বাবা ছিল না, দেখা গেছে যে ওর ওইভাবে তেমন কোনো কাজকর্ম বা কিছুই ঘোরাফেরা হয়নি। ওই তো সকালবেলা বাচ্চারা একটু রেডি হয়ে জামা কাপড় পরে নাস্তা টাস্তা খেলাম, এই ছিল Eid বলতে। তেমন কিছু আমি রান্নাবান্নাও করিনি। আমার মেঝো যা হচ্ছে ঈদের দিন যাই রান্না করেছে আমরাও তার সাথেই খাওয়া দাওয়া করেছি। তো এরপরে এখানে হচ্ছে ঈদের তৃতীয় দিনের পার্ট, যখন পহেলা বৈশাখের আগের দিন। তো এখানে আমি হচ্ছে আমার শাশুড়ি মায়ের বা ননদ আসলে এই রুমটায় থাকে, ওই রুমটা একটু গুছিয়ে নিচ্ছিলাম। আসলে রুমের মানুষটা নেই, তো রুমটাও কেমন যেন মৃত প্রায় হয়ে গিয়েছে। এই রুমে কেউই আর আসলে দিনে দেখা যায় কেউ আসিও না একবারের জন্য। একটা সময় কিন্তু এই রুমটাই ছিল সব রকম আড্ডার কেন্দ্রস্থল। সন্ধ্যা হলেই দেখা যেত যে সবাই মিলে এই রুমে বসে ঘন্টার পর ঘন্টা আড্ডা দিতাম, হাসাহাসি করতাম, চা খেতাম। তো এখন দেখা যায় যে অনেক দিন হয়ে যায় যে রুমে আসিও না। তো যাই হোক, আমার ননদ আসবে আজকে, তো তার জন্য তো রুমটাকে একটু গুছিয়ে নিলাম। আর অনেক বেশি মার কথা মনে পড়ছিল। তো ওরা আস্তে আস্তে প্রায় 3:30 4টার মতো বেজে গিয়েছিল। এদিকে রান্নাবান্না করার আগেই সব কমপ্লিট ছিল। ওরা আসার পরে সাথে সাথে টেবিলে খাবার দেওয়া হয়েছে। আর এই তো আমার ননদ, তারপর হচ্ছে আমার ননদের হাজব্যান্ড, ওর বাচ্চারা চলে এসেছে। তো যেহেতু আস্তে আস্তে অনেকটা লেট হয়ে গিয়েছে, খাওয়া দাওয়ার সময় হয়ে যাচ্ছিল, পার হয়ে যাচ্ছিল বলতে গেলে। তো সবাই ওদের জন্য ওয়েট করতে করতে সবারই অনেক বেশি ক্ষুধা লেগে গিয়েছিল। তো আসার পর আমরা তাড়াতাড়ি করে খাওয়া দাওয়াটা শুরু করলাম। সবাই একসাথেই বসে গিয়েছিলাম। তো দুপুরে খাওয়া দাওয়া করে আমরা সবাই একটু বিকেল দিকে রেস্ট নিলাম, আর ওরা একটু বাচ্চাদের নিয়ে বাহিরে গিয়েছিল। তো এরপরে এটা হচ্ছে নেক্সট মর্নিং, আজকে পহেলা বৈশাখের দিন। তো সকালে এখানে আমি হচ্ছে আমার সবার জন্য ব্রেকফাস্ট তৈরি করছিলাম। তো রমজান মাসে দেখা যায় কি একটা লম্বা সময় যাবৎ বাচ্চাদের স্কুল বন্ধ ছিল, পড়াশোনা বন্ধ ছিল, প্রাইভেট অন্যান্য সব কিছু। আর রমজান মাসে না সকালবেলা দেখা যায় নামাজ পড়ে একটু কোরআন শরীফ পড়ে শুয়ে পড়লে দেরি করে ঘুম থেকে উঠতাম। তো সেই অভ্যাসটা <laughs> এখনও ত্যাগ করতে পারছি না ভালো মতো। দেখা যায় সকালে উঠতে অনেক কষ্ট হয়ে যায়। তো আজকে যেহেতু বেশি মানুষের নাস্তাটা তৈরি করতে হবে, তো একটু তাড়াতাড়ি ওঠার চেষ্টা করেছি, তবুও অনেকটাই লেটই হয়ে গিয়েছিল। তো এরপরে আমি তাড়াতাড়ি তাড়াহুড়ো করে নাস্তা বানাচ্ছিলাম, ওইভাবে সুন্দর করে ভিডিও করার <laughs> আসলে সময় হয়ে ওঠেনি। তো এদিকে আমি রুটির জন্য আটা সেদ্ধ করে নিয়েছি, আর এদিকে পরোটার জন্য আমি ডোটা তৈরি করে রাখলাম। আর আলু ভাজিটা করে নিয়েছি অলরেডি। আর এখানে একটু সেমাই রান্না করব। তো অল্প একটু দুধ ছিল, গরুর দুধ, সেটা দিয়ে দিয়েছি। আর তার মধ্যে দিয়ে দিলাম অনেকগুলো পানি, দেখতেই তো পেরেছেন। তো ভয়ের কিছু নেই, পানিওয়ালা দুধ দিয়ে কিন্তু সেমাই বানাইনি, দেখতেই পেরেছেন। ওর মধ্যে কিন্তু আমি অনেকখানি গুঁড়ো দুধ দিয়ে দিয়েছিলাম। তো এরপরে দুধটা কিন্তু অনেকটা ঘনই হয়েছে। এরপরে বাকি প্রসেস করেছি, সেমাই রান্না করা হয়ে গেছে আমার অলরেডি। আর এদিকে রুটি বানানো শেষ। আর বাচ্চারা যেহেতু ছিল, আর আমার ননদের ছেলে হচ্ছে পাউরুটি ভাজাটা ডিম দিয়ে ওটা অনেক বেশি পছন্দ করে, তো ওর জন্য আর অন্যান্য আরও বাচ্চাদের জন্য সবার জন্যই করে নিলাম না কিছুটা পাউরুটি ভাজা। আর এই তো দুধটা একটু ঠান্ডা হয়ে গিয়েছে, এখন হচ্ছে আমি সেমাইটা দিয়ে দিলাম। আসলে লাচ্ছা সেমাইটা কিন্তু গরম দুধের মধ্যে দিলে একেবারেই সেটা একদম অতিরিক্ত সিদ্ধ হয়ে গলা গলা হয়ে যায়, ওটা ভালো লাগে না। তো একটু কুসুম গরম থাকা অবস্থায় দিলে কিন্তু সেমাইটা সুন্দরভাবে ভিজে খেতেও ভালো লাগে। তো এই তো এদিকে আমার রুটি বেলা হয়ে গিয়েছে। আর আটা দেখুন তাড়াহুড়ো করলে যা হয়, আটাটা আমি একটু নরম করে সেদ্ধ করে ফেলেছিলাম। তো রুটি বানাতে আমার অনেক ঝামেলা পোহাতে হয়েছে। তো যাই হোক, আস্তে আস্তে করে সবই করা হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ।
আর এইদিকে এসব করতে করতে উনাইশাও ঘুম থেকে উঠে গিয়েছে। আসলে বাচ্চা কোলে নিয়ে অন্যান্য কাজ করা গেলেও রুটি কিন্তু বেলা যায় না। তবে সমস্যা নেই, উনাইশা ওঠার আগে আমার রুটি বানানো হয়ে গিয়েছিল, তবে পরোটা কিন্তু তখনও বানানো হয়নি। পরে বাবলি আপু হচ্ছে পরোটাগুলো বানিয়ে দিয়েছিল। তো এরপর ফাইনালি নাস্তা রেডি, ও উঠে গিয়েছে, তো ওদের সবাইকে একসঙ্গে ডাক দিয়ে নাস্তা দিয়ে দিলাম। তো এরপর আমাদের আজকে আবার আমার বড় ভাসুরের ঘরে দুপুরবেলা আমাদের সবার দাওয়াত আছে। আর তাছাড়া নাস্তা খাওয়ার পর আমাদের একটু বাহিরে যাওয়ারও প্ল্যান ছিল। তো আসলে ওই যে আমার ননদ সুইটি বলছিল যে একটু ছোটো ফুপ্পিদের বাসায় যাবে, তো ও একা যেতে চাচ্ছিল না, আমাকে ওর সাথে যাওয়ার জন্য বলছিল। তো আসলে এত গরম যে আসলে বাহিরে যাওয়ার নাম শুনলে আমার ভয় লাগে, তার উপর বাচ্চা কাচ্চা নিয়ে গেলে তো দেখা যায় আরও বেশি কষ্ট হয়ে যায়। তো এরপরে এই তো সবাইকে নিয়ে একসঙ্গে আমরা নাস্তাটা করে ফেললাম। মুরাদ ভাইয়ের শরীরটা ওদিন বেশ একটা ভালো ছিল না, পরে ভাইয়াকেও ডেকে আমরা এখানে নিয়ে আসলাম নাস্তা করতে। ভাইয়াও যেতে চাচ্ছিল ফুপিদের বাসায়, পরে যেহেতু শরীরটা বেশি খারাপ তাই আর যেতে পারলো না। আমি আর সুইটি পরে চলে গিয়েছিলাম। তো এই তো নাস্তা টাস্তা করে আমরা রেডি হয়ে এখন নিচে এসেছি। সব বাচ্চারা মানে ছোটোগুলো আমাদের সাথে যাচ্ছে আর কি। তো নিচে আসার পরে এদিকে শিমুল ভাই ছিল, শিমুল ভাইকে তো সবগুলো ধরেছে, দোকানে নিয়ে গিয়ে চিপস জুস যে যা পেরেছে নিয়ে এখন হচ্ছে সবাই একটু ফটো সেশন করছিল। তো যেহেতু আজকে পহেলা বৈশাখ, তো ভালোই হলো, সবাই মিলে একসাথে ছবি তুললো, একটা স্মৃতিও রয়ে থাকলো আর কি, স্মৃতি হয়ে থাকলো। আর এই তো সবগুলো ছোটোগুলো এখানে ছিল, বড়গুলো তো আসলে মিসিং ছিল। আর এইদিকে হচ্ছে আমার ননদের হাজব্যান্ড ছবি তুলে দিচ্ছিল, তো আমি হচ্ছে এদিকে ওনাকেও একটু তুলে নিলাম। আমিও ছবি তুলেছি আর ভিডিও করেছি। তো এরপরে আমি আর আমার ননদ আর বাচ্চারা চলে গেলাম ফুপ্পিদের বাসায়। ফুপ্পিদের বাসা খুব একটা দূরে না, তো 5 মিনিটের মধ্যেই আমরা চলে গিয়েছি। আর সুইটি বাচ্চারা ওরা অলরেডি চলে গিয়েছে, আর আমরা হচ্ছে পেছনের রিক্সায় ছিলাম, আমরা অলরেডি এসেছি। আর এই যে ওয়ারিশা গোলে জান্নাত, ওদের দুজনকে নিয়ে আসলাম। ওরা দুজন তো অনেক বেশি কথা বলছিল আর আমাকে হচ্ছে সব কিছু ইন্ট্রোডিউস করছে। তো আমি হচ্ছে ফুপিদের বাসায় খুব কমই এসেছি, অত বেশি আমার আসা হয়নি। তো ওরা যেহেতু এসেছি, ওরা সব চিনে, সব কিছু আমাকে দেখাচ্ছিল। এই তো ফুপিদের বাসায় চলে এসেছি। আর ফুপি তো আমাদেরকে দেখে মহা খুশি। আসলে ফুপিকে বলে আসা হয়নি, হঠাৎ করে এই সারপ্রাইজ দিয়ে দিয়েছি আর কি চলে এসে। তো উনি তো আমাদেরকে দেখে এত খুশি হয়েছেন, কি রেখে কি করবেন মানে ভেবে পাচ্ছেন না। আর বারবার বলছিল যে কেন আমরা না জানিয়ে আসলাম, আমাদের জানিয়ে আসার জন্য বারবার বলছিল। তা আমরা আশ্বস্ত করলাম কিছুই করতে হবে না, আমরা দেখা করতে এসেছি। আর এইদিকে বাচ্চারাও আসলে ফুপিদের বাসাটা অনেকটা বড়, তো সবাই এখানে এসে অনেক বেশি এনজয় করছিল।
দিনের বেলা ভয়েস ওভার করতে গেলে দেখা যায় কি এই একটা সমস্যা, এদিকে বাচ্চা কাচ্চারা চিল্লাচিল্লি করছে অথবা পাশের বাসার কোনো সাউন্ড অথবা টিভির মোবাইলের কোনো না কোনো সাউন্ড চলেই আসে। তো আশা করছি আপনারা ওগুলো একটু ইগনোর করে কষ্ট করে শুনে নেবেন। তো এরপরে আমরা চলে আসলাম ফুপিদের বাসা থেকে, যেহেতু দুপুরবেলা আবার আমাদের মানে আমার বড় ভাসুরের ঘরে দাওয়াত রয়েছে, তো এসে আমাদের একটু রেডি টেডি হয়ে যাওয়ার ব্যাপার ছিল, তো চলে আসলাম। আর এই যে এদিকে হচ্ছে আমরা সবাই এখন চলে আসলাম ভাবিদের ঘরে। আর এদিকে হচ্ছে বাবলি আপু, মুরাদ ভাইয়া, তারা ফুল ফ্যামিলি হচ্ছে ওদিন ব্ল্যাক আউটফিটে ছিল। তো মাশাআল্লাহ তাদেরকে সবাইকে দেখতে অনেক বেশি সুন্দর লাগছিল। আর অন্যান্য আমাদের সবাই যারা যারা ছিল সবাইকে অনেক সুন্দর লাগছিল। এদিকে ভাবির আম্মা, মামিমা ছিলেন, তারপর ভাবির ভাইয়ের বউ, বড় বোনেরা, তো অনেকেই ছিল। সবার সাথে ঈদের পর এবং পহেলা বৈশাখের দিন দেখা হয়ে অনেক বেশি ভালো লাগছিল ওই দিন। তো এরপরে হচ্ছে ঘর ভর্তি যেহেতু মেহমান, সবাই মিলে সবাই সবার সাথে গল্প করা, কথাবার্তা, খাওয়া দাওয়া, আনন্দটা একটু অন্যরকম, অনেক বেশি ভালো লাগছিল। আর জানাতে বাবা থাকলে হয়তো আরও বেশি ভালো লাগতো। তো এই যে উনাইশা এসে হচ্ছে এখানে ভাবির ভাইয়ের বউর কোলে বসে গিয়েছে। তারপরে এখানে হচ্ছে এই আরও অনেকেই ছিল, মুতাসিমদের খালাতো বোন, মামাতো বোন সবাই ছিল মাশাআল্লাহ। আর এই যে জান্নাতকে আমি একটা লাল সাদা ড্রেস পরিয়ে দিয়েছিলাম, এটা পহেলা বৈশাখের সাথে মিলে গিয়েছে আর কি। তো এই যে এদিকে হচ্ছে ভাইয়ারা সবাই, সুইটি, তারা হচ্ছে ছবি তোলায় ব্যস্ত ছিল, আর আমি হচ্ছে তাদেরকে ভিডিও করায় ব্যস্ত ছিলাম। আর এই তো দেখুন ওয়ারিশা বুড়ি, ও কিন্তু ছবি তোলার সময় অনেক বেশি মর্জি করছিল, কি যেন চাচ্ছিল ও। তো এই যে দেখেন এখানে উনাইশা, ও তো বসে, আর ও হচ্ছে ওই যে ভাবির ভাইয়ের মেয়েটার সাথে অনেক মর্জি করছিল, ওর কি কি জানি ধরার চেষ্টা করছে। তো এইদিকে হচ্ছে ভাবি, তারপর হচ্ছে ভাবির বড় বোন সবাই মিলে রান্নাবান্না করে নিয়েছে। টেবিলে আমরা আসার পর পর দেখে খাবার সার্ভ করে দিয়েছে অলরেডি। আর আমি হচ্ছে ঘুরে ঘুরে একটু ভাবিদের ঘরের এদিক সেদিক দেখছিলাম আপনাদেরকে দেখানোর জন্যই মূলত, কারণ ভাবিদের ঘরে তো আমি প্রতিদিনই প্রায় যাওয়া পড়ে, আমার তো সবই দেখা আছে, আপনাদের সাথে একটু একটু ভিডিও করে শেয়ার করলাম। আর এই যে দেখেন এখানে অনেক কিছু রান্না করেছিল মাশাআল্লাহ, খাবারও অনেক মজাই হয়েছিল। তো এইদিকে হচ্ছে ডাল, তারপর হচ্ছে মাছ ভাজা, সবজি রান্না করে ভেজিটেবল রান্না করেছিল, তারপর গরুর গোস্ত, তারপর মুরগির মাংস, না মুরগির মাংস না সরি, মুরগির রোস্ট, পোলাও, সালাদ। তো সব খাবার দাবার মাশাআল্লাহ অনেক বেশি ভালো ছিল।
এখানে জান্নাত আমাকে টেনে নিয়ে আসলো, বললো যে বা কাকিমাদের বারান্দায় এখানে একটা মানে পাখি আছে, তো পাখিটা অনেক সুন্দর, ও আমাকে দেখতে নিয়ে আসলো। আসলে এইসবের খবর ওরাই রাখে, আমার দেখা যায় উপরে আসলে কোনো দরকারে ভাবির সাথে কথা টথা বলে চলে যাওয়া হয়, কোথায় কি আছে এগুলো তো আর খেয়াল করি না। ও আবার ঠিকই জানে যে এখানে পাখি আছে। তো পাখিটা দেখলাম একটু সময়, আর ও খেলা করলো পাখিটার সাথে। আর উপর থেকে না আসলে বাহিরের পরিবেশটা দেখতে অনেক বেশি ভালো লাগে। বাতাস আছে যদিও অনেক, কিন্তু রোদও কিন্তু প্রচুর। আর এই যে উপর থেকে আমাদের নিচে যে বাগানটা দেখায়, সবজি যে লাগায় নিচে জানাতে বাবা, ওইখানটাই কিন্তু এই যে নিচে যে দেখা যাচ্ছে এটা। তো উপর থেকে না ভিউ দেখতে ভালোই লাগে, কিন্তু আমার একটু হাইট ফোবিয়া থাকাতে আমার এই বারান্দা থেকে নিচে তাকাতেও কেমন যেন লাগে, হাত পা ঘেমে যায়। তো তারপর যাই হোক একটু সময় বাহিরে দেখে আবার ভিতরে চলে আসলাম। আর আসলে ওই দিন অনেক রোদ ছিল, মোটামুটি অনেক গরমও ছিল, তবে বাতাস থাকাতে একটু বাঁচা গিয়েছে, না হলে অনেক বেশি গরম লাগতো। এরপরে সবাই মিলে খেতে বসে পড়লাম। তো প্রথমেই হচ্ছে ছেলেরা, সব পুরুষরা খাওয়া দাওয়া করে নিয়েছে। ততক্ষণে আমরা দেখা গেছে বাচ্চাদেরকে খাইয়ে নিয়েছি। এরপরে আমরাও মেয়েরা সবাই মিলে খাওয়া দাওয়া করে নিয়েছি। আর সুইটিরা হচ্ছে আজকেই চলে যাবে। তো খাওয়া দাওয়ার পরে ভাবি আরও সেমাই রান্না করেছিল, ফল টল কেটে দিয়েছিল, তো ওগুলো আর রেকর্ড করা হয়নি। তো ওরা এসব খাওয়া দাওয়া করে একটু পরেই বের হয়ে যায়, যেহেতু ওরা আজকে ঢাকাতে ব্যাক করবে। তো সাথে যেহেতু বাচ্চা কাচ্চা আছে, তো একটু তাড়াতাড়ি ওরা রওনা দিয়ে দিয়েছে, অনেকটা পথ যেহেতু যেতে হবে। আর ওরা একটা দিনের জন্য এসেছিল, তো অনেক বেশি ভালো লেগেছে। যদি আরও কিছুদিন থাকতো তাহলে আরও বেশি ভালো লাগতো। আর এই তো এরপরে নিচে চলে আসলাম ওদেরকে বিদায় জানাতে, সবাই মিলে এসেছি। আর এরপরে ওয়ারিশারাও আজকেই নানু বাসায় চলে যাবে, বাড়ি একেবারে ফাঁকা হয়ে যাবে আর কি। তো এটাই আজকে আমার ব্লগ ছিল। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই ছিল আমার ঈদের দিনের এবং পহেলা বৈশাখের আমাদের দিনটা কাটানো। তো এর পরবর্তী ব্লগগুলো আরও ইনশাল্লাহ সুন্দর হবে। জানাতে বাবা চলে আসছে এবং তার ওমরা করার ব্লগগুলো এখনও রয়ে গিয়েছে, তো আস্তে আস্তে আমি আপলোড করব। যেহেতু ছোট বাচ্চা আছে এবং ব্যস্ততার জন্য সময় করে উঠতে পারি না, আস্তে আস্তে করে সব ভিডিওগুলো শেয়ার করবো ইনশাল্লাহ। তো এই ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট করে আমার চ্যানেলের পাশে থাকবেন।
ইনশাল্লাহ আগামী vlog এ আবার কথা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিয়ে নিচ্ছি। আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।